আজকে একটা খুবই মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ডিম দিয়ে চিচিঙ্গা এই রান্নাটি করব। আমাদের রংপুরের লোকেরা এটাকে হচ্ছে দুধকুশি বলে, কিন্তু বইয়ের ভাষায় এটাকে চিচিঙ্গা বলে। রান্নার শুরুতে চিচিঙ্গাগুলো কেটে নিতে হবে, এজন্য চিচিঙ্গার গায়ের একটা আবরণ আছে, সেটা বটির সাহায্যে ফেলে দিতে হবে। তারপর পাতলা পাতলা করে চিচিঙ্গাগুলো কেটে নিতে হবে। আমি এখানে চারটি চিচিঙ্গা নিয়ে নিলাম, সেটা আমি বটি দিয়ে কেটে নিলাম। এপাশে মরিচ, পেঁয়াজ এবং হচ্ছে রসুন কুচি করে নিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে পানি হাত দিয়ে চিপে চিপে নিয়ে নিলাম, কারণ এখানে পানি থাকলে ওটা শুকাতে অনেক সময় লাগবে এই জন্যে, কারণ রান্নার সময় চিচিঙ্গা থেকে পানি বের হয়ে আসবে, এজন্য পানি চিপে নিতে হবে। রান্না আমি চুলার উপর বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, মরিচ এবং হচ্ছে রসুন কুচি সেগুলো দিয়ে দিলাম। আমি কিছু হলুদ দিয়ে দিলাম। এরপরে একটা ডিম আমি এখানে ভেঙে দেব। ডিমগুলো এখন ভালোভাবে হচ্ছে ভেজে তারপরে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার আমি রান্নাটা চামচ দিয়ে উলট পালট করে নাড়াচাড়া দিয়ে দেব। আমি এখানে একটি ডিম দিয়ে দিয়েছি, আমি পরবর্তীতে আরও একটি ডিম দেব, কারণ হচ্ছে রান্না শুরুতে একটা ডিম দিলাম এবং রান্না শেষে আর একটা ডিম দেব। আপনারা চাইলে রান্না শুরুতে এবং শেষে দুটো ডিম দিতে পারেন। আমি রান্না শেষ হওয়ার আগে মাঝখানে আরেকটা একটু ডিম দিয়ে দেব। রান্না শুরুতেও ডিম দিতে পারেন এবং শেষেও ডিম দিতে পারেন। আমি এখানে চারটে চিচিঙ্গা নিয়ে নিয়েছি, এর জন্য দুটো ডিম দিয়ে দিলাম। এখন ডিমটা চিচিঙ্গার ভিতরে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব জিরা গোলমরিচের গুঁড়া। রান্না শেষের দিকে জিরা গোলমরিচের গুঁড়া আমি উপরে দিয়ে দিলাম। তারপর হালকা পাতলা আর একটু নাড়াচাড়া দিয়ে দেব। পানি শুকিয়ে এসেছে, এরপরে লবণ দেখে আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নাটি যারা এখনও খান নাই তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এটা গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। রান্নাটি পরিবেশনের জন্য একটি প্লেটে উঠিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।